ঠিক আছে রে বাবা। আল্লাহ।
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি দুবাই ব্লগ শুরু করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো গত ব্লগে দেখেছিলেন আমি গোল্ড সুকে গিয়েছিলাম বা গোল্ডের বাজারে গিয়েছিলাম। সেখান থেকে বের হয়ে আমরা টুকটাক বাজার সদাই করি, কারণ ওইখানে একটা বাজারের মতো ছিল, একদম মানে মনে হচ্ছিল যে আমাদের দেশে আড়ত বলে, সেই আড়তের মতো সব কিছুই একদম কি বলে লাইক পাইকারি দামে বিক্রি হচ্ছিল। তো ওইগুলো আর আমার কোনো কিছু রেকর্ড করা হয়নি, একটু রাশ করছিলাম। আর পরে এখন চলে এসেছি গ্লোবাল ভিলেজে। এটা হচ্ছে আপনার one of the like big attraction দুবাইয়ের জন্য। তো আমরা বেছে বেছে সিলেক্ট করে রেখেছিলাম কোনটা কোনটা করব এবারের মতো আর কি। তো এটা আর কি একটা ছিল। তো এখানে এসে টিকিট করে নিয়েছি, এন্ট্রান্সের জন্য আলাদা পে করতে হয় পার পারসন। আর গ্লোবাল ভিলেজ নামটা শুনেই হয়তো বুঝতে পারছেন, এটার মধ্যে হচ্ছে বিভিন্ন দেশকে ওরা ফিচার করেছে একটা এরিয়ার মধ্যে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। অনেকটা আমরা যখন ফ্লোরিডা ডিজনিতে যাই তখন হচ্ছে এপকট সেন্টার নামে একটা পার্ক আছে, সো ওইখানে হচ্ছে আপনার বিভিন্ন দেশ এরকম ছোট ছোট করে বানিয়ে রেখেছিল। তো ওই ভাইবটাই এখানে এসে পাচ্ছিলাম আর কি। তো এটা হচ্ছে ইংল্যান্ড, আমরা এখন ইংল্যান্ডে এসেছি। তবে দুবাইয়েরটা অনেক বড়, প্লাস হচ্ছে অনেক ফুড কোর্ট ছিল, যেটা কিনা আমার খুবই ভালো লেগেছে। এপকট সেন্টারে এরকমটা ছিল না। তো এই পাশে হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের সামনে এসে তো পুরো একদম <laughs> দেশের মতো করে বেলুন টেলুন যেরকম থাকে। তো ভাবলাম যে প্রথমেই পাকিস্তানে যাই, আর পাকিস্তানি খাবার দাবার আমাদের আসলে অনেক ভালো লাগে। শিকাগোতে গেলে দেখা যায় যে পাকিস্তানি রেস্টুরেন্টগুলোর খাবার অনেক মজা লাগে, যেটা কিনা মিশিগানে আমরা পাই না। তো এখন ঢুকে পড়লাম পাকিস্তানে। একই দিনে আমরা বেশ কয়েকটা দেশ বলতে গেলে ঘুরে ফেলেছি, একদম ভিসা পাসপোর্ট ছাড়া। এখানে আসার পরেই আমাদের হালকা পাতলা খিদা লেগে গিয়েছে, তো অর্ডার করেছি হচ্ছে burger, Pakistani style burger, keema burger, তারপরে হচ্ছে পাকিস্তানি সামোসা, তারপরে দই পুরি, মানে টুকটাক যে খাবারগুলো চোখের সামনে দেখতে বা মেনুতে পড়তে ভালো লাগছিল সেটাই অর্ডার করেছি। আর এখানে পুরা একদম দেশের মতো সবাই ডাকাডাকি করছিল যে আমাদের এখানে আসেন, কেউ বলছিল আমাদের এখানে আসেন। বিভিন্ন ফুড কোর্ট থেকে স্যাম্পল দেওয়া হচ্ছিল, বলছিল যে আমাদেরটা মজা, এখানে ট্রাই করেন। তো বাচ্চাদের জন্য অন্য আরেকটা স্টোরে গিয়ে আদিয়ানা বাবা এটা নিয়ে এসেছেন, পটেটো টার্নওভার বা টর্নেডো I think. আর এই রিফ্রেশারটা অন্য দোকানের, মানে <laughs> আমরা বসেছি একটা স্টোরের সামনে, বাট বিভিন্ন স্টোরের খাবার আনা হয়েছে, তো বাচ্চারা যেটা পছন্দ করবে আর কি। তো এখানে পিৎজা স্লাইসও মনে হয় অন্য আরেকটা স্টোর থেকে আনা হয়েছে।
তো এখান থেকে বের হয়ে আমরা চাচ্ছিলাম না যে সময় নষ্ট করি, হেঁটে হেঁটে চাচ্ছি যে যতটা পারা যায় আর কি এক্সপ্লোর করা। তো সামনে বের হয়ে দেখলাম চুরোস বিক্রি হচ্ছে, আর চুরোস দেখা মাত্রই আমার বাচ্চারা মানে খেতেই হবে এরকম অবস্থা। আমাদেরও ভালো লাগে। তো চুরোস কয়েকটা নিলাম, নিয়ে এখন হেঁটে হেঁটে পুরো মানে এরিয়াটা ঘুরবো আর কি।
ওকে ভাইয়া, 15 minutes, okay.
দুবাইতে কিন্তু আমার ফুফুতো ভাইও ছিলেন তখন। আসলে দুবাই ট্রিপটা হয়ে গিয়েছিল আমাদের পুরো পরিবারের বলতে গেলে একটা মিলন মেলা। মানে যাদের সাথে অনেক বছর দেখা হয়নি তাদের সাথেও দেখা হয়েছে। আর আমার ফুফুতো ভাই ইংল্যান্ডে থাকেন, বাট উনি ওনার বাচ্চাকে নিয়ে এসেছিলেন দুবাইতে। তো ভাইয়ের জন্য ওয়েট করছিলাম, বললাম তো আমাদের সময় শর্ট, তাহলে এখানে চলে আসেন, দেখা করে ফেলবো। তো আমরা মটকা চাও নিলাম, এটা মনে হয় অন্য আরেকটা দেশ থেকে কিনেছি, মানে একই জায়গা থেকে বিভিন্ন দেশের খাবার খাচ্ছি। তো আমরা মজা করছিলাম যে এটা কোন দেশের, এটা কোন দেশের, মানে এক এক দেশের কুজিন কিন্তু ডিফারেন্ট। আর আমাদের সব সময় মানে আমরা যারা আমার মতো যারা ফুডিজ আছেন তারা গ্লোবাল ভিলেজে গেলে এটা খুবই এনজয় করবেন যে একসাথে একই রুফের নিচে আর সব কিছু হালাল, মানে কোনো হারামের চিন্তা আপনার করতে হবে না, মানে ভয় নেই, নিশ্চিন্ত মনে খেতে পারবেন। চলে আসলাম বাংলাদেশে। এটা বাংলাদেশ ছিল, বাংলাদেশের একদম আমাদের দেশীয় যত কাপড় চোপড়, সালোয়ার কামিজ, বোরখা, তারপরে খাবার দাবার, ফুচকা, অনেক মানে ভালো লাগছিল। মনে হচ্ছিল দেশে না যেও আমরা বাংলাদেশটা অনুভব করছিলাম। এখানে লম্বা চুলের জন্য তেল বিক্রি হচ্ছিল। আর এখানে এসে সব থেকে যেটা ভালো লেগেছে, আমাদের দেশের তুত ফলটা পেয়ে গিয়েছি। দেখে তো আমার খুশিতে একদম আত্মহারা, কারণ সেই ছোটবেলা এগুলো খেয়েছিলাম আর এতদিন পর দেখলাম।
15 টাকা রাখিলেন, দিয়ে দেন।
আর ওটা কিনবো না, বড়
এটা দেশি বড়, বড়। আমি ভুল করছি,
কাপড় ফালাইছি না হয়।
এটা আমার $200 হয়ে গেল রে। বুঝছো নি? এরকম আমার বহুত চাইল্ডহুড মেমোরি আছে এটার লাগে, এরকম বহুত মাইর খাইছি এটার লাগি।
আমিও, তুইও খাইছত নি? আমিও খাইছি। আব্বাই আমারে যে মাইর মারতা কাপড় চোপড় পরাইয়া। কাপড় দেখি মজা নি তুত ফল?
গ্রিন সব কিছু বলো।
মজা নি আব্বু?
আমরা এসে পৌঁছালাম এখন সিরিয়াতে। এই পাশটাতে এমন সুন্দর করে ফ্লোরে বসার সিস্টেম করা ছিল। এখানে এগুলোতে বসতে গেলে আপনার রেন্ট করে বসতে হয় যদি আপনি খাবার অর্ডার করেন। তো আমরা যেহেতু খাবার খাবো না, আমাদের উদ্দেশ্য হচ্ছে হেঁটে হেঁটে যতগুলো খাবার খাওয়া যায় আর ট্রাই করা যায় সেগুলোই করব। কারণ মানুষ এখানে মানে রিল্যাক্স করার জন্য লম্বা সময়ের জন্য বুথগুলো রেন্ট করছিল। তো আমরা জাস্ট একটু পিকচার তুলে তারপরে উঠে পড়েছি। এখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম অন্যান্য জায়গায়।
Yeah, yeah. হ্যাঁ?
তো আমার ফুফুতো ভাইও চলে এসেছিলেন, তো ওনাকে নিয়ে লাস্ট আমাদের যে কয়টা দেশ ছিল বাকি, তো সেগুলো ঘুরে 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 একটু পিকচারও তুললাম। আর এখন I think আমরা এসেছি মরক্কোতে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর লাগছিল সব কিছু, একদম ভিনটেজ বা এন্টিক স্টাইলের জিনিসপত্র। এই পাশটাতে দেখতে পেলাম যে অনেক বড় স্টেজের মতো করে রাখা, আর হিন্দি মিউজিকের সাথে সাথে পারফরমেন্স হচ্ছিল। পরে শুনতে পারলাম গতকালকেই নাকি শাহরুখ খান এসে গিয়েছে। আর এত আফসোস লাগছিল, ইস, অল্পের জন্য শাহরুখ খানকে দেখতে পারলাম না। এখানে নাকি প্রায় সময় বড় বড় সেলিব্রিটিরা আসে, আসলে এখানে টিকিট করে মানুষ আর কি এগুলো দেখে বা শো হয়। আর এই তো এখন অন্য পাশে চলে এসেছি। এটা কোরিয়া ছিল। আমরা আসলে সব দেশ যে ঘুরেছি এরকম না, যেটাতে আমাদের বেশি ইন্টারেস্ট ছিল সেগুলোতেই যেয়েছি বা সরি গিয়েছি। তো আদিয়ান হচ্ছে কোরিয়ান খাবার পছন্দ করে, তো ও কোরিয়ান খাবার খাবে, এই জন্য একটু ঢু মারছিলাম। আর কোরিয়ান স্কিন কেয়ারের প্রতি আমাদের সবারই একটা আকর্ষণ আছে, তো সেজন্য আরেকটু ঘুরে দেখা।
Close your eyes, sir. Slowly, slowly, slowly.
ঠিক আছে রে বাবা।
Different size.
কোরিয়ায় এসে বিশ্বাস করবেন কিনা আমার মাথা গরম হয়ে গিয়েছিল মানুষের চিৎকার চেঁচামেচিতে। মানে ওরা যদি পারতো পুরা স্টোর বিক্রি করে ফেলতো, এরকম ওদের পাওয়ার, মানে সেলিং পাওয়ারটা খুবই বেশি। মানে চিৎকার করে করে যারা হকারদের মতো আর কি ওরা ডাকছিল, প্রোডাক্ট স্মেল করাচ্ছিল, জোর করে কিনিয়ে মানে বাধ্য করেছে। আমরা বেশ কিছু জিনিস কিনেছি। আমি জাস্ট এমনিতেই দাম করেছি মনে করেন, বাট সামহাও আমাকে কনভিন্স করে ফেলেছে যে এইটা ভালো, এইটা ভালো। এরকম করে আমি কয়েকটা এসেনশিয়াল অয়েল এনেছি। আমার তো মাইগ্রেনের ব্যথা, তো এই জন্য এখান থেকে একটা ছোট বোতলের মাইগ্রেনের ঔষধও কিনলাম, মানে তেল একটা কিনলাম। তো আর পরে স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট কেনা হলো। আসলে যেটা বললাম, আমার ওই রকম যে খুব ইচ্ছা ছিল কিনবো ওই রকমটা না, কিন্তু ওরা কনভিন্স করে আমাকে কিনতে বাধ্য করেছে।
আর এখন এসেছি আদিয়ানের রামিন কিনতে। আদিয়ান তো রামিনের পাগল, তো এগুলো হালাল ছিল, তো ইচ্ছা মতো কিনে খেয়েছে। আর আমার ফালাক আজরাক ওইখানে দেখেছে যে একটা বুথে ফেস পেন্টিং করছে, তো ওরা করবে, তো ওরা পিক করে এরা। জি।
Thank you, thank you. কইলাম না নি আমি।
32 and, sorry, 40? 40. 40. No have discount?
Is it original Dubai chocolate?
Belgium chocolate, huh?
Okay.
আমার খুব ইচ্ছা ছিল দুবাইতে গেলে অরিজিনাল দুবাই চকলেটটা ট্রাই করার জন্য। তো এখানে ওদেরকে জিজ্ঞেস করছিলাম এটা অরিজিনাল কি না, তো ওরা বলল হ্যাঁ, এটা অরিজিনাল। তো ট্রাই করে আর কি, জাস্ট কম্পেয়ার করার জন্য।
অবশেষে আমরা পেয়ে গেছি দুবাই সেই ভাইরাল চকলেট এবং আমাদের ওয়াহিদা মান্নান বাপ্পি আপুর হাতে সেই ভাইরাল চকলেট, দুবাইয়ের ভাইরাল চকলেট।
দুবাই এসে অরিজিনাল দুবাই ভাইরাল চকলেট খেয়ে আপনাদের সাথে শেয়ার করবো। এটার জন্য আমি অপেক্ষা করছিলাম। আপনারা দেখেছিলেন আমেরিকা থেকে, মানে I mean মিশিগানে যখন ছিলাম, ফারহাদ সুইটস থেকে $25 দিয়ে নিয়ে এসেছিলাম। এখানে আমি একটা 32 দিরহাম, রাইট?
32 দিরহাম, yeah.
32 দিরহাম দিয়ে পেয়েছি। তো কত হলো আমেরিকান ডলারে?
Like 10 dirham.
10 dollar.
10 dollar.
10 dollar. তো খেয়ে দেখি কেমন।
<laughs>
বিসমিল্লাহ। Same taste. আমেরিকার আর এটা সেম টেস্ট।
ওকে, যাও।
কাটিস না বে, উবা।
<laughs> কাটছি না, কাটছি না।
সবচেয়ে তো এক রেসিপি ফলো।
সেম তো, chocolate and pistachio.
ওকে, খাচ্ছি আবার স্টার্ট। তো ওরা বলেছে এটা বেলজিয়াম চকলেট দিয়ে করেছে। চকলেটের পরিমাণ বেশি, ভেতরে হচ্ছে পিস্তাশিও আর কুনাফার লেয়ারটা একটু ছোট। ক্লোজ আপ করে দেখাই। আমার কাছে মনে হচ্ছে আমার আমেরিকারটা মজা, কারণ যে পিস্তাশিওর ফ্লেভার যেটা ভেতরে ওইটা বেশি ছিল। আমি যেহেতু বলেছি আমার কাছে সো সো, মানে খারাপ না, চকলেটটা অনেক মজা, বাট ওই যে হাইপ যে একদম দুবাই ভাইরাল, ওই হাইপটা আসলে আমি কেন জানি না পাই নাই। তো আমার বোনের ছেলে বা বোনের মেয়ে ওরাও বলছিল, "ওয়াও, আপনি কেন এটা মানে মজা লাগে না?" আমি বলেছি, "না, মজা লেগেছে, মজা না লাগেনি, বাট ওই হাইপটা আমি ফিল করিনি, কারণ সবার টেস্ট বাড সেম না।" তো যাই হোক, খুব ইচ্ছা ছিল দুবাই এসে অরিজিনাল দুবাই ভাইরাল চকলেটটা খেয়ে ট্রাই করার জন্য। ভালো থাকবেন। Azrak, let me see my Azrak. Azraki, let me see my Hello Kitty.
Hello Kitty.
My goodness, Hello Kitty. দেখি সাইড, দেখি ফালাক আজরাক, লুক, মামি, দেখি তোমরারে দেখি। ফালাক, bring your face to Falak, next to Azrak. Allah. ওকে, ওকে, আর লাগতো না চিজ খাওয়া। না, তুই খাইলা, খাইলা, খাইলা। না, আমার তো দুইটা।
I love you, Mom. You look so pretty.
Oh, brother. $5 okay? <laughs> $5 okay? Okay. This one try now. Now real
वो लग रहा है नहीं real Afghani.
This is a real Afghan.
ও, ওগু আফগানি লাগে রো পুরা। আপনারে লাগে রো আফগানি মাইনষর লাখান।
Let me see one. How much?
Assalamu alaikum.
What's the Afghan pose?
No, Afghan pose needs to AK-47. <laughs> Then real Afghani.
Wait. This is the pose?
কিতার পোজ ইগু?
আলহামদুলিল্লাহ, গ্লোবাল ভিলেজে এত ফান করেছি, মানে বলার বাহিরে। পরে আর আমি কোনো কিছু রেকর্ডও করিনি, মানে আমরা এত এনজয় করেছি। আফগান থেকে বা আফগানিস্তান থেকে আমার বেশ কয়েকটা বোরখাও কেনা হয়েছে। তো গত ব্লগে একজন আপু জিজ্ঞেস করেছিলেন যে দুবাই থেকে কোথা থেকে আপু যদি কোনো বোরকা কিনে থাকো বা কোনো রেকমেন্ডেশন থাকে আমাকে জানিও। আসলে দুবাইতে আমি ওইভাবে কোনো শপিং করার প্ল্যান করে আমি যাইনি, যেহেতু আমি পরে উমরা করতে যাব ইনশাল্লাহ, আর এই জন্য। আর পরে এই যে আফগানিস্তানে গিয়ে এত ভালো ডিল পেয়েছিলাম, আর বোরখার ডিজাইনগুলো এত সুন্দর ছিল, তখন আমি আর কি একসাথে বেশ কয়েকটা কিনে ফেলি। এগুলোর মেটেরিয়াল যেরকম ভালো ছিল, কোয়ালিটিও অনেক ভালো ছিল, রিজনেবল প্রাইসে, মানে একদম ভালো ডিল যেটাকে বললাম। সো আপনারা যদি গ্লোবাল ভিলেজে যান আফগানিস্তানে গেলে, একটা বাঙালি ভাইয়ের দোকান ছিল, নামটা আমি ভুলে গিয়েছি, সো ওইখানেই আর কি আমার শপিংটা করা হয়। তো ফাইনালি আমরা আমাদের হোটেলে চেক ইন করলাম, বলতে গেলে অলমোস্ট 2 দিন পরে মানে চেক ইন করলাম। তো এসে এখন হচ্ছে আমরা একটু ফ্রেশ হয়ে তারপরে বাইরে যাব ডিনার করার জন্য। যতই হাবিজাবি খাই না কেন, মানে রাত্রের খাবার তো খেতে হয়। কেন জানি না বাইরে গেলে আমাদের খিদা বেড়ে যায় সবারই মনে হয়, হাঁটাচলা তো করা হয় বেশি, টায়ার্ডও হওয়া যায় বেশি, এই জন্য। তো আমাদের হোটেলটা আমাদের খুবই পছন্দ হয়েছে। এটা একটা ফ্যামিলি সুইট ছিল আর এটা একটা 5 স্টার হোটেল ছিল। তো সব মিলিয়ে রিভিউ অনুযায়ী আমরা খুবই স্যাটিসফাইড। আর লোকেশনটাও একদম সুন্দর ছিল। তো এই তো একটু নর্মাল যেভাবে ট্যুর দেই সেভাবে একটু একটু করে রেকর্ড করছিলাম। এখানে হচ্ছে আপনার বড় একটা ক্লোজেটও ছিল। তো এখন সব কিছু রেখে আমরা বের হয়ে যাব, কারণ আমার মামাতো ভাই, পর আমার বোনের ছেলেটাও, ওদেরকেও বিদায় দিতে হবে। তো বললাম যে তোমরা একসাথে খেয়ে তারপরে রওনা দিয়ে দাও, কারণ ওর আবার 1 ঘন্টা ড্রাইভ করে যেতে হবে, কারণ সময়ও লাগবে। ওরাও টায়ার্ড হয়ে গিয়েছে, আমরাও টায়ার্ড হয়ে গিয়েছিলাম, বাচ্চাদেরও ঘুম চলে আসছে। কই সকালে আমরা বের হয়েছি। গত ব্লগে যদি যারা দেখেছেন আমাদের গোল্ড শপিংয়ের ব্লগটা, তো বুঝতেই পারছেন খুবই সকালে উঠে আমরা একদম নাস্তা টাস্তা করে বের হয়েছিলাম। এখন অবধি আমরা বাইরে। মাশাআল্লাহ, আমার বাচ্চাগুলো এত মানে এনার্জি কোথা থেকে যে ওদের আসে আমি নিজেও চিন্তা করে পাই না। একবারও ঘুমায়ও নি বা একটা ন্যাপও নেয়নি। তো পাশেই একদম হেঁটে হেঁটে গুগল করে আমরা একটা রেস্টুরেন্ট পাই, এটাতে অনেক ভালো রিভিউ ছিল।
এটাতে ফিশ, তারপরে চিকেন, মানে সবই ছিল। তো আসার পরে ওরা বাচ্চাদেরকে কালার করার জন্য কালারিং বুকও দিয়েছে, এই জন্য ওরা খুবই এক্সাইটেড ছিল। তো সব মিলিয়ে ওরা খুশি থাকলে আমরাও খুশি, আর নয়তোবা দেখা যায় যে ওরা ক্র্যাঙ্কি হয়ে গেলে আমাদের সব খুশি মাটি। তো এই তো খাবার দাবার চলে এসেছে, আলহামদুলিল্লাহ খাবার খুবই মজা ছিল। দুবাইয়ের খাবার সত্যি অনেক মজার, মানে খুবই টেস্টি ছিল। টার্কিতে আমরা এত এনজয় করতে পারিনি খাবার দাবার, কিন্তু এখানে এসে আমাদের মানে টেস্ট বাডের সাথে একদম পারফেক্ট ছিল। ড্রিঙ্কসগুলো এখানের অনেক মজার ছিল। আমার তো এখন ব্লগগুলো দেখছি আর মনে হচ্ছে যে আবার যে কবে যাব দুবাই। দুবাই আসলে অনেক সুন্দর একটা ভাইব পেয়েছি বা ভালো লেগেছে। টার্কি অনেক ভালো লেগেছিল, কিন্তু টার্কিটা একটু ঠান্ডা ছিল, এর জন্য হয়তো বা আমরা এত বেশি এনজয় করতে পারিনি। তো এই তো আমাদের হোটেল, আর হোটেলে চলে এসেছি। এখন ওদেরকে বিদায় দিব। আর ইনশাল্লাহ আগামী কালকে আপনাদের সাথে সুন্দর আরও একটি ব্লগ শেয়ার করব, যেটা কিনা আমার একটা উইশ লিস্টের মধ্যে ছিল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।